বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে যত মান্যগণ্য ব্যক্তি আছে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমরা যে সাত তারিখে সন্ত্রাস মুক্তি করার জন্য মাইক নিয়ে আমরা নামেছি নেমেছিলাম, আপনারা সবাই জানেন। কিন্তু আমার সাথে বারাটি জমিদার সাধারণ যত মানুষ আছে সবাই নামছিল। সবাই নামার কারণে আমরা সন্ত্রাস মুক্তি করতে পারছি। কিন্তু দেখা গেছে যে সন্ত্রাস মুক্তি করার পরে কেউ জায়গা দখল করে, কেউ এটা করে ওইটা করে, কিন্তু নাম বলে কার? নেতাদের নাম বলে। এই ধরনের নেতাদের নাম বিক্রি করে যদি সামনে কোনো মানুষ আসে তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং এলাকার সহযোগিতা লাগবে এলাকার মান্যগণ্য মানুষদের, ঠিক আছে। আর দ্বিতীয়ত কথা হলো যে এলাকা শুধু এই পশ্চিম মাথা না, এই যে আইসক্রিম ফ্যাক্টরির এখান থেকে নিয়ে পুরা বাটালি পর্যন্ত সবাইকে মাদক বিক্রি না করার জন্য সবাই উদ্যোগ নিতে হবে। আর শুধু মাদক না, এই যে জায়গা দখল করা, চাঁদাবাজি করা, এটা করা ওইটা করা, মানুষকে এই যে চাকরি থেকে আসতে পারে না, বেতন নিয়ে আসতে পারে না, এগুলোর জন্য সবাই কি সজাগ থাকতে হবে। আর আমরা নেতাদের থেকে যাইয়া, যারা মান্যগণ্য তাদেরকে যাইয়া বললে কি করে তারা ওই ডাকি একটু সমাধান করে দেয়। এই ধরনের সমাধান করলে এই যে তারা সাহস পাইয়া জায়গা, ঠিক আছে। আমরা সবার এই যে সিসি ক্যামেরার ব্যাপারে আরো কথা বলছে, ঠিক আছে। সিসি ক্যামেরাগুলো প্রয়োজন। সিসি ক্যামেরাগুলো যদি লাগানি দেওয়া লাগাই দেওয়া হয় তাহলে কি সন্ত্রাসগুলোর মুখ অতি তাড়াতাড়ি কি দেখা যাবে, চিনা যাবে, চিনা যাবে। আর আইন যে সেনাবাহিনী বা পুলিশ সন্ত্রাস ধরতে আসে, আসি ওই ভালো মানুষ খারাপ মানুষ মানে অনেকে চিনে না, আসলে ওনাদের দোষ নাই, ওনাদের দোষ নাই, ওনারা তো চিনে না। যেমন সেনাবাহিনী আসছিল সন্ত্রাস ধরার জন্য, কিন্তু আসি দেখা যাইতেছে আমার ছেলেকে মেরে ফেলছে, আমার ছেলেকে মেরে ফেলছে। যাক আলহামদুলিল্লাহ, আমার ছেলেকে হাত দেওয়ার পরে প্রতিহত হয়েছে সন্ত্রাস, ঠিক আছে। প্রতিহত এক উসিলা না এক উসিলা সন্ত্রাস মুক্তি হয়েছে। কিন্তু সন্ত্রাস মুক্তি হয়েছে কোনায় কোনায় যেগুলো লুকায় আছে এগুলোরও কান ধরে বাইর করতে হবে, ঠিক আছে। আমরা আগের মতো জায়গা হতে হবে। ওই যে কাজী নজরুল বলছিল না, থাকবো না গো বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে, ঠিক আছে। জগৎটাকে দেখতে হবে। আমরা শুধু ঘরের কোনায় থাকলে হবে না, আপনারা পর্দা সহিতে সবাই আপনারা রাজনীতি করতে পারবেন এবং সন্ত্রাস মুক্তি করার জন্য সবাই সহযোগিতা করতে পারবেন, ঠিক আছে। সবাই সহযোগিতা করতে পারবেন। আর সহযোগিতা করতে হবে আমাদের যে বড় বড় জায়গা জায়গায় নেতারা বসে আছে, নেতাদের নেতাদের কাছে যখন এই সন্ত্রাসীরা যায়, যাওয়ার পরে তাদের থেকে তদন্ত নিতে হবে, এলাকার মানুষের থেকে নিতে হবে, আসলে কি এ ভালো না খারাপ নাকি। আমরা দৌড়ে দেই ওদের কাছে যাইয়া কি করে, ভাই আমি এই কাজ করি না, এই সেই, ওরা সন্ত্রাসী করতেছে। এগুলো নেতারা বিশ্বাস করতে পারবে না, এগুলো নেতারা তদন্ত নিয়ে তারপর বিশ্বাস করতে পারবে, ঠিক আছে? সূরা আল ইমরানে লেখা আছে যে ভালো কাজের আদেশ দিব, মন্দ কাজের নিষেধ করব। তাহলে ভালো কাজের আদেশ দিতে গেলে আমরা সবাই হাতে হাত মিলাতে হবে, একার পক্ষে আমাদের সম্ভব না, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সময় কম আমি রাখলাম।